তা আমি আরা জীবন ওই বেআইনি মানুষের আঙ্গুল দিছি খালি। ওই যে পুলিশ থেকে ওই যেখানে পুলিশ ভাই আছে, আমি ওসি পাইলই যদি দেখি দুই নম্বরই করছে, আপনারা আইবা আমার দ্বারা ফট করে দেখি মামলা করে দিব একটা। আমি আবার একজন ওসির পক্ষে দাঁড়াইয়া একজন হুইপের বিরোধিতা আমি করছি, কইছি যে ওসি সঠিক কথা কইছে, তার বিরুদ্ধে একটা মামলা করা হইছে। এই ওসির পক্ষে গিয়ে আমি নিজে দাঁড়াইয়া নিজে থাইকা কইছি যে এই ওসি যদি এটা কাম খারাপ করে না থাকে, তাহলে এই একদিনও সে জেল খাটা উচিত না। আমি তার পক্ষ নিছি। আমরা সিলেটির একটা কথা মনে রাখই, আমরা রক্তের মধ্যে অইলো গিয়া শাহজালালের উত্তরাধিকার। আমরা আর যাই কই, আমরা মানুষের সাথে প্রতারণা করতাম পারি না। সিলেটে গেলে পরে সিলেটি নাম শুনলে আলাদা মানষে সম্মানই করে, কেরে করে, মানষে মনে করে সিলেটিরা অত ছক্কা পাঞ্জা বুঝে না। আর খারাপ যদি অয়, সিলেটে আমরা যারা নেতৃত্ব দিতাছি, তারা এখন আপনারারে ঠিক মতো চিনতাম পারছি না। আমরা যদি ঠিক মতো আপনারারে নারিশ করতে পারতাম, ই দায় আমারও আছে, ই দায় মেজবাউদ্দিন সিরাজ সাহেবেরও আছে, নেতৃবৃন্দের আমাদের সবার আছে। আমরা ঠিক মতো এটারে আরো নিতাম পারছি না। সিলেট যেভাবে পড়াশোনা করে আগাইবার কথা, চেষ্টা অনেক নেতৃবৃন্দ করছইন, কিন্তু আরো করার সুযোগ আছিল আমরা। আমি আপনারারে কইতাছি, এখন আর রাজনীতির চিন্তা করেন না আপনারা, আপনারা খালি আপনারা পড়াশোনাটা কইরা যাইন। আপনারা, আমরা যে জেনারেশন, আমরার পক্ষে আর কোথা সম্ভব হইতো না। আমরা যারা গিয়ে আমরা প্রায় শেষ পর্যায়ে। আপনারা যদি পড়াশোনাটা খালি কইরা যাইন, বিশ্বাস করইন, পড়াশোনা করলে ইটার চেয়ে আর কোনো গুরুত্বপূর্ণ জিনিস হইতে পারে না। আমি আপনারা দেখইন, আমার যেখানো বাড়ি, আমি জীবনও চিন্তা করছি না আমি ব্যারিস্টার হইব একদিন। আমার বাবা মা, আপনারা কইতে শরম নাই, আমার বাবা মা দুইজনের একজনও মেট্রিক পাস করছইন না। আমি তারার ঘরো অইয়া আমার বাবে আমারে কইছলা যে বিএ পাস যদি করতা পারো রে পুত, ইটাই অনেক বড়। আমি অথচ এই বিবিএ, এমবিএ, বার এট ল, আমেরিকা, লন্ডন সব জায়গাত পড়াশোনা করছি। যেদিন ব্যারিস্টার হইছি, এদিন আমার বাপ বাচ্চা নাই। আমি, আপনারা জানেন না, লন্ডন গেছি, এখানে অনেকেই লন্ডনি আছইন। ব্যারিস্টারির পয়সা রুজি করতে গিয়া আমি মাইনষের বাসায় বাসায় খানি দিছি, মাইনষের ঘরে ঘরে আমি ড্রাইভারি কইরা আমি ট্রলি ঠেলছি। ইটা শরম না? মনে রাখবেন, প্রতিটা মানুষের সফল হওয়ার পিছনে অনেক বড় কষ্টের গল্প থাকে। আর ঘাম যদি না পড়ে, তাইলে মনে করবা আপনি ইতিহাস বানাইতে পারবেন না। আমি আপনারে অনুরোধ জানাই যে পড়াশোনাটা করুন। আজকে আপনারা একটা জিনিস দেখুন, এই মাঠও আমরা খেললে পারার কথা না, এটা বল এমডি গেলে এমডি ঘুরায়, এটা মাঠ তো আমি বালা করে বলই ধরতে পারছি না। আর আরা খেলায় মাইনষে কয়, "ব্যারিস্টার, তুমি কেমনে গোল পাও? প্রতি খেলাত গোল পাও কেমনে?" আমি এই পর্যন্ত চাইরটা খেলা খেলছি। ওই মাশরাফি আছে না, মাশরাফির নড়াইলে গেছিলাম খেলা, ওই আরা খেলাত একলা গোল করি আইছি। মাশরাফির বাবে আমারে কয়, "তুমি একলা গোল পাও কেমনে?" আমি কই, "নই, আমার কাম তো অইলো গিয়া আরা খেলায় একলা গোলই করা।"
ঠিক নি? আমি যদি ঢাকা ইউনিভার্সিটির চান্স না পাইতাম, তে আজকে অত বড় বড় মাত মাততাম না, আমার অবস্থাই থাকলো না। আমি সারা জীবন কম পড়ছি, কিন্তু পরীক্ষার সময় এমন পড়া দিছি, দাড়ি উঠি গেছে আমার। তোমরারে কই, সফলতার কোনো বিকল্প নাই। এই যে মানুষগুলা এখানে দাঁড়াই আছইন, তারা তোমরা যদি খালি চাও, তোমরারে কেউ দেখবায় আত্মা খুললে মানষে দিব, কিন্তু সফলতা অইলে গিয়ে পড়াশোনা করন লাগবো রে ভাই। তোমরারে আমি আবারও, আপনারা এই বালাগঞ্জবাসীরা আপনারা দুইবার আইনা আপনারা সম্মানিত করছেন। এবার আপনারা জায়গা ভালা। আপনারা এখন আমরা চুনারুঘাট হবিগঞ্জে যাইতা, আমরা এমন মাঠও খেলে দিব, খেলার আগে আপনারা মাঠও খেলে দিব। এমন সুন্দর মাঠ চুনারুঘাট, আপনারা যদি দেখইন, কইবা বেটা নি একলা রাইত কি আই চুনারুঘাট, অত বালা মাঠ কিতা। আর আপনারারে আমি, আমরা এখানে আজকে আমাদের প্রধান অতিথি।